আমার এ দিও না, না না না, আমার দিও না, আমার দিও না, আমি দাও,
দুটো করে পেঁয়াজি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাপি বেগুনি খেয়েছে যেহেতু আর খাবে না।
আমার শুধু লাল শাক দাও।
শাক দেবো? হুম, দারুণ। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, priya sundarbon cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু একটু অন্য রকমের। দেখতে দেখতে কিন্তু শীতের আমেজটাও কিন্তু চলে এসেছে, আর হালকা হালকা কিন্তু শীত পড়ছে, বিশেষ করে রাত্রের দিকে তো প্রচুর শীত পড়ছে। তো যাই হোক, অনেক দিনের আশা ইচ্ছা বলতে পারো কাঠের জালে রান্না করবো। অনেক দিন থেকেই ভাবছি যে বাইরে একটু রান্না বান্না করবো। আর শীতের সবজি বলতে টুকটাক বাবা লাগিয়েছিল, সেগুলো কিন্তু বাগানে হয়েছে। আমি এখনো দানাদুনি দিইনি, কুপিয়ে শুধু রেডি করে রেখেছি। তো একটু বাগান থেকে লাল শাক তুলবো, আর ঘরে চিংড়ি মাছ রয়েছে, কালকে চিংড়ি মাছ নিয়ে এসেছিল, সেই চিংড়ি মাছ ভেজে রাখা আছে। তো বন্ধুরা, আজকে কিন্তু সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আজকে পর্বটা কিন্তু খুবই স্পেশালি পর্ব হতে চলেছে। একদম একদম সাধারণভাবে গ্রাম বাংলায় কিভাবে ঘরোয়াভাবে রান্না বান্না, কাজকর্ম, আজকে সবকিছু এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর এবারে যে ভিডিওগুলো আসবে আশা করছি বাইরে করার চেষ্টা করব, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ফাঁকা পরিবেশে বসে খোলা আকাশের নিচে রান্না করার মজাটা কিন্তু একটু অন্য রকমের। যাই হোক, পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে। ঝাঁটা নিয়ে এসেছি, অনেকটা দূরের থেকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসতে হচ্ছে। এখানে ইট নিয়ে এসেছি, মাদুর এনেছি, ঝাঁটা এনেছি। এখন এই জায়গাটা একটু ঝাঁটিয়ে পরিষ্কার করে নেব। আর কাঠ কিন্তু আমার আনতে হবে না, কারণ চারিদিকে যা কাঠ কুটো সরিয়ে রয়েছে ওই হলেই হয়ে যাবে।
গ্যাস লাইটার আনুনি, গ্যাস লাইটার, গ্যাস লাইটার আনুনি।
হুম, এখনো আনিনি, বাগান থেকে শাক তুলবো তারপরে। এবার উনুনটা বানিয়ে নি। এই যে একটু ছোট কোদাল হলে ভালো।
সামনে দুটো দাও, সামনে দুটো।
হ্যাঁ, আজকেই উনুন তুলবো আর আজকেই রান্না করবো। এটা নড়ছে, এটা এইখানটা একটুখানি খুঁড়তে হবে, কোদাল তো কিছু আনেনি, দেখি এখানে মোটা কাঠ টাট পাই কেমন। একটু খুঁড়ে নিলে ভালো হবে তলাটা, কোদাল আনলে ভালো হতো আগের থেকে খুঁড়ে নিলে, যেহেতু নিয়ে আসিনি। গল্প পথ বের করতেই হবে। বাইরে যখন রান্না করবো বলিস মানে ঠিক রান্না করেই ছাড়বো। কতটা একদম গর্ত হয়ে গেছে, এই মাটিগুলোই ড্রেনে দিয়ে দেবো কাদা দিকে। একদম খুব সুন্দর করে কিন্তু খুঁড়েছি, আবার একেবারে গর্ত করব না। যাক, উনুনের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এবার মাদুরটা পাতবো। বড় করে কিন্তু একটা পিকনিক হবে খুব, শীতকাল মানে বন্ধুরা এবার কিন্তু পিকনিকটা বেশি হবে। যাই হোক, মাদুরটা পাতা থাক, এবারে যাব বা হ্যাঁ ঠিক আছে, ওখানে সরিয়ে নিয়ে আসলে আগুন আসবে না, আগুনে পুড়ে যাবে।
আর একটু সরিয়ে নিয়ে এসো মাদুরটা।
তো এবারে যাব বাগানে শাক তুলতে। এই যে ঝুড়ি নিয়ে চলে এসেছি, এখন বাগানে যাচ্ছি একটু লাল শাক তুলতে। এই শাক কিন্তু বন্ধুরা সব আবার পোক্ত হয়ে যাচ্ছে, আর জল দিলে এখানে থাকছে না একদম।
তোমার পিছনে কে এসছে দেখো,
ওই তো আমার পেছনে সব সহপাঠীরা ঘুরছে। বন্ধুরা এবার কিন্তু এই প্রথমে শাক খাওয়া হচ্ছে, এখনো কিন্তু শাক খাওয়া হয়নি। এবছরের শীতকালীন সবজি। শাকের মধ্যে কারা ঢুকে দেখ, এই তোরা একটা শাক তুলে দিতে পারিস তো। বন্ধুরা বেগুন গাছগুলোর এত সুন্দর চেহারা হয়েছিল, কিভাবে যে বেগুন গাছগুলো সব মরে যাচ্ছে। এই একটা মরে গেছে, এই একটা মরে গেছে, সামনে একটা মরে যাচ্ছে। সব কি রোগ যে লাগলো বাবা, স্প্রে করলো, ওষুধ দিলো, তাও কাজ হচ্ছে না।
দেখো মারামারি করছে, দেখো
হুম
শাক বাগানে ঢুকে।
বন্ধুরা যা শাক তুলেছি হয়ে যাবে, আর তুলবো না। আর এই যে দেখো একটা বেগুন গাছে বেগুন ধরেছে। এ বাবা, বেগুনটা তো পচে গেছে। এ বাবা, কত বড় বেগুনটা দেখ। আমি ভাবলাম একটা বেগুনের চপ করব, একটাই ই সেইটা পচে গেছে একদম।
ফেলে দাও, ফেলে দাও।
হুম ই বাবা, বেগুনটা পুরো পচে গেছে গো। আমি ভাবলাম বেগুনটা বোধহয় ভালো, বড় বেগুন, চপ করলে দারুণ হবে। ফেল দেই। এই যে একটা গাছে বেগুন।
সবে জ্বালিয়ে আসছে। ছোট এই বেগুনটা আরো বড় হতো, তা থাক, দুটো তিনটে চপ করা যাবে কোনে। বাপি আর বাপির ঠাম্মা খাবে এটা। চল।
লাগবে।
ও বাবা, চিংড়ি মাছ খেও না এখন।
তেল টেল দেয়নি দাদা, ও
হাই হাই, সে কাঁচা
তেল টেল দেয়নি, দেখি আটু দে আটু দে শাক।
কি আছে বাপি?
এই তো চিংড়ি মাছ, তুমি চিংড়ি মাছটা ধরো, আমি নেবো।
চিংড়ি মাছ ওর ওর মধ্যে ওর মধ্যে দিয়ে দাও চিংড়ি মাছ, ব্যাস।
আর এটা রকেট বাজি,
রকেট বাজে কি করতে নিচ্ছ?
রকেট বাজি নেবো, ফাটাবো ওখানে গিয়ে।
এই যে বন্ধুরা, দা নিয়ে চলে এসেছি, এখন এই শাক বাছবো।
বটি তো আনা যাবে না।
বটিটা বড় বলে আর বটি আনা হয়। এখন শাকগুলো বাছবো। কি সুন্দর বন্ধুরা, একদম লগ লগ করছে দেখো, দারুণ শাক। এই যে শাকগুলো খুব ভালো করে বেছে নেব। এইগুলো এখন ফেলে দেবো। এই আমার আর বেশি দূরে উঠে যেতে হবে না। এবারে শাকগুলোকে কাটবো। শাকগুলো কিন্তু খুব ভালোভাবে গোড়া কেটে নিয়েছি আর বেছে নিয়েছি।
এটা ছোট জিনিস তো, একটা অসুবিধা হচ্ছে কাটার।
হুম হুম বটিতে কেটে কেটে তো
হুম
সব জিনিসে কাটা অভ্যস্ত, অসুবিধার কিছু নেই।
হুম।
শাকে যেহেতু রসুন না দিলে কিন্তু শাক একদম ভালো লাগে না, তো এখন এই শাকের জন্য রসুন ছাড়াচ্ছি। আর আজকে সব এই বড় ঝিলের থেকে ধুয়ে নিয়ে আসবো। আর এই যে পেঁয়াজ নিয়ে এসেছি ঝুড়িতে করে, এই দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখান থেকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটবো, কারণ একটু পেঁয়াজি বানাবো। পেঁয়াজগুলো খুব ছোট ছোট, বাড়ির পেঁয়াজ বন্ধুরা।
আর কিন্তু উঠতে হচ্ছে না, এক জায়গায় বসে সব করা যাচ্ছে। দার মধ্যে না কাটা যায় না, দার ধারটা একটু মোটা তো, কিন্তু বটি হলে সরু ধার বটির। বাবা এত সুন্দর বেগুন, তাও দেখতে পাচ্ছি ওর ভিতরটা পোকা। এই যে এখন শাক ধুতে চলে এসেছি আমাদের ঝিলের পুকুরে। এই এই জলটা বিরাট পরিষ্কার। এই ধান উঠে গেলে কি বন্ধুরা এই ঝিলের পুকুরে কিন্তু চান করবো। আমার যখন বিয়ে হয়নি বন্ধুরা, এই ঝিলের পুকুরের জল, এই জল কিন্তু সবাই তুলে নিয়ে যেত। আর এখানে জলের খুব সমস্যা ছিল, পুকুরের জল ফুটিয়ে তাই খেত।
আমার ঠাম্মিরা, তাই না মা?
হুম হুম সব জিনিস আনা হয়েছে বন্ধুরা, শুধু একটা জিনিসই বাকি রয়েছে, সেটা আর নেতা। কোনো নেতাই নিয়ে আসা হয়নি, ভুলে গেছি নেতা নিয়ে আসা। এই এবারে উনুনটা জ্বালিয়ে দেবো, দেখা যাক। দাউ দাউ করে জ্বলবে এক্ষুনি, দেখো, তাই না?
তার দাও,
আরে
শুধু ধোঁয়া হচ্ছে।
ধোয়া হচ্ছে একটুখানি, জ্বলার পরে ঠিক হয়ে যাবে। কাঁচা উনুন তো, একটু বাদেই ধোয়া কেটে যাবে। এবার দাউ দাউ করে কিন্তু জ্বলছে। এই যে চাপিয়ে দিলাম নেতা। এই যে দেখো, এখন বেসন দেবো, সে বেসনটা তো পড়ে যাচ্ছে। সামান্য হলুদ দেবো,
তো এবারে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর একটা কৌটোর মধ্যে পেপারের মধ্যে ভরা আছে লঙ্কার গুঁড়োটা, আর লবণ কিন্তু দিয়ে দিয়েছি।
তেল দিয়ে দিই এবার। বন্ধুরা দারুণ হবে কিন্তু একদম।
এখান থেকে একটা কাঠ না ভেঙে
কড়াটা গরম হয়ে গেছে, ভালোই গরম হয়েছে। নেতাটা আনতে ভুলে গেছে।
না, এটা আনবো, না এটা আনবো,
হুম, আনলে ভালো হতো। যাও দিন নেতাটা নিয়ে এসো দিন।
ঠিক আছে।
এই যে আরো অল্প একটু বেশ বেসন দিয়ে দেবো।
পেঁয়াজিগুলো ওদিকে হচ্ছে, আর এই সামান্য বেসন, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে একটুখানি পেস্ট করে নিচ্ছি, কারণ বেগুনিটা করব ওই জন্য।
বাবারে, দাও দাও খুব জ্বলতেছে। এবার দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
মা আর কটা কাঠ দাও, উনুন তো নিভে যাচ্ছে।
হুম হুম দিচ্ছি দিচ্ছি। আবার একেবারে জল মানে জোরে জ্বললি তো আবার পুড়ে যাচ্ছে।
হুম,
এবারে কড়াইতে তেল দিয়ে দেবো।
ওই সর্ষের তেল দাও।
না, এবার সাদা তেল দিচ্ছি। ওই যে তিনটে বেগুন আছে।
ও বেগনি করবে।
এই দেখো এখন বেগুনের চপ করছে, দেখো বাবারে শুধু ঘুরছে শুধু ঘুরছে। দেখো বেগুনের চপ, দেখো বেগুনের চপটা কি করেছে দেখো। এই যে
বাপি কিন্তু নিজে হাতে করে বেগুনের চপগুলো ভেজে নিয়েছে। তো এবারে দেখো সেই চিংড়ি মাছগুলো এখন ভাজা করছি।
ভালো করে ভেজে নিই চিংড়ি মাছটা, হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এবারে সরিষার তেল দিচ্ছি। এই যে রসুন আর কাঁচা লঙ্কা, এখানে রসুন আর কাঁচা লঙ্কা। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। কি খাচ্ছ?
বেগুনি।
বেগুনি?
হুম
বেগুনিটা নিজে নিজে ভেজেছে।
হুম আহ করো।
শাক দিয়ে দেব।
শাক কম হয়ে গেলে আবার একটুখানি হয়ে যাবে। কমে গেছে, এবারে লবণ দিয়ে দেবো। লাল শাকে খুব একটা বেশি হলুদ দেবো না। এটা খাও,
না, তুমি এখন নাও না, তুমি নাও না।
বলো তুমি খাও না, দাও তুমি নাও একটু।
আমি
আচ্ছা,
এই নাও, খেয়ে নাও, তোমার জন্য আমি বেগুনি বানিয়েছি।
হ্যাঁ বলো। তাই তুমি বেগুনি বানিয়েছো?
হুম, হ্যাঁ
তা কেমন লাগবে?
হ্যাঁ, খেয়ে দেখো, খেয়ে দেখো।
আচ্ছা, আর এগুলো কি?
এগুলো পেঁয়াজি।
এগুলো পেঁয়াজি তৈরি করেছো?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দেখি আমার নুনু কেমন করেছে এই তোমার বেগুনিটা।
বেগুনের চপ
হুম
একটু কড়া করে ফেলেছ বাপি। হ্যাঁ,
হুম,
কীরকম করে করছো, ভালো লেগেছে?
ও খুব কড়া হয়ে গেছে তো। যা, হুম হুম, ভালো লেগেছে।
তা ভালো লেগেছে? আর আমি খেয়েছিলাম, তা বেশি খাইনি।
এই যে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে দেব। রান্না একদম দেখো
কমপ্লিট।
বন্ধুরা, এই যে কলা গাছতলায় চলে এসেছি, এখন কলা পাতা কাটবো।
ওটা একেবারে গোড়ার থেকে কাটো। অনেকজন খাবো তো, ঠাম্মি, আমি, তুমি।
ঠিক আছে, আচ্ছা এক থালায় সবার খাওয়া হয়ে যাবে।
হুম,
ঠিক আছে। তো বন্ধুরা এই যে এখন আমরা সবাই বসে গেছি। এই যে আমরা এই এক কলা পাতায় সব কাজ করে নিই, সকালবেলাটা খাওয়া দাওয়া করে নিই, তারপরে দুপুরের দিকে দুপুরের চিন্তা করা যাবে।
আজকে ঠাম্মির দাও, কিছু না,
আমার করা হয়ে গেছে।
আমার এ দিও না, না না না, আমার দিও না, আমার দিও না, ঠাম্মির দাও।
দুটো করে পেঁয়াজি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাপি বেগুনি খেয়েছে যেহেতু আর খাবে না।
বেশি দিয়ে না,
আমার শুধু লাল শাক দাও।
শাক দেবো?
ধরে ধরে।
গরম তো।
গরম একটু এই তো মাত্র নামানো হলে আর হ্যাঁ থাক থাক।
হুম, লঙ্কা দিই তোমাদের। তাহলে খেতে বসো বাবাই,
হ্যাঁ
হুম হুম
একা একা মাখাবে তো? আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
শুরু করলাম।
আজকে কিন্তু খাওয়া দাওয়াটা কিন্তু দারুণ কিন্তু। সেই গত বছর মনে আছে সে চিংড়ি
হুম
হ্যাঁ হ্যাঁ হুম
মাছের মালাইকারি, ওইখানে বসে
হুম
আবার সেই তিনজন খেয়েছিলাম।
একই কলা, হ্যাঁ একই কলা পাতায় বসে, আজকেও কিন্তু সেই। হুম, দারুণ। বাপে একটা পেঁয়াজ না?
হুম
আচ্ছা
হেবি না।
হুম, দারুণ।
পিঁপড়ে এসে গেল।
হুম,
এই তো
তো বন্ধুরা পুরো গ্রাম বাংলার ন্যাচারাল ভাবে আজকে কলা পাতায় কিন্তু খাওয়া দাওয়া করছি। আর আগে কিন্তু বিয়ে বাড়ি শ্রাদ্ধ বাড়িতে কিন্তু কোনো পাতা ছিল না,
ওই কলা পাতা,
কলা পাতাই
মানে যে এখন যে পাতাগুলো দেয় প্লাস্টিকের, সেই প্লাস্টিকের পাতা কিন্তু ছিল না, তখন কিন্তু কলা পাতার পাতাই খাওয়া হতো।
হুম কলার পাতা দিত আর তোমার শাল পাতা, না না
তখন একটা দারুণ ছিল মজা, তাই কিনা? হুম হুম,
হুম
শাল পাতা না, ওগুলো কি বলে, হুম পদ্ম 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 পাতা, পদ্ম পাতায়ও আমরা খেয়েছি বিয়ে বাড়িতে।
আরে শাল পাতা ঠিক বলেছো, পদ্ম পাতা, পদ্ম পাতা। হুম, পদ্ম পাতায় যদিও আমরা কোনোদিন খাইনি, আমি শাল পাতায় খেয়েছি, কলা পাতায় খেয়েছি।
হুম
পদ্ম পাতা, পদ্ম পাতা হয় আবার
হুম।
হুম, আর আজকে যে কলা পাতায় খাচ্ছি দারুণ, মানে পরিবেশটাও সবুজ, তার উপরান্তে
পদ্ম পাতা আমি খাইনি। আমি কলা পাতায় খেয়েছি কিন্তু আমি জন্মে না না বিয়ে বাড়িতে আমি কোনো খাইনি, বাড়িতে খেয়েছি।
বিয়ে বাড়িতে খাওনি। হুম, ওই তো বিড়াল চলে এসেছে দেখেছ, আজকে বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে না, বিড়ালগুলো সব চলে এসেছে এদিকে।
আর পুষ
তো বন্ধুরা আজকে খাওয়া দাওয়ার পর্বটা আর প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকে পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।
টাটা।